ওঠে ঝিকিমিকি, তবু টুসু আসে না। আইসো টুসু চেতন করো, আমায় জ্বালা দিও না। মোদের মনের এই বাসনা, টুসু ধনকে জলে দিব না। মোদের মনের এই বাসনা, টুসু ধনকে জলে দিব না।
সঙ্গীত মেলায় 4SC মাঠে সঙ্গীত মেলায় আজকে নবম দিন। আমি আসলে এই জায়গাটা দেখিনি, এসে শুধু ফাংশনই শুনেছি, অফিস থেকে বেরিয়ে ঢুকে গেছি। তো এখানে পিঠে পুলি সব কিছু হাতে হচ্ছে, কাঠের জালে হচ্ছে, এই যে সবাই বানাচ্ছে। একটু যাবো এখানে, সব হাতে বানাচ্ছে। চাল ঢেকি ছাটা, মানে ঢেকিতে ভাঙানো চাল দিয়ে সমস্ত হাতে পিঠে হচ্ছে। এই কদিনের মধ্যে আমি একদিনও দেখতে পাইনি, আজকেই আমাদের ডক্টরদেরকে শুনেই আমি এলাম। যাই হোক, দেখি এখানে পাটিসাপটা ভাজা হচ্ছে। এটা কি হচ্ছে? এটা ভাপা পুলি?
ভাপা পিঠে, ভাপা।
ভাপা পিঠে। ভাপা কি ওই পুলি নাকি না? ও আচ্ছা, এই যে ভাপা পিঠে হচ্ছে কাঠের জালে, সম্পূর্ণটাই হচ্ছে কাঠের জালে।
আপনি ওইখানে চলে যান, ওইখানে ডিম পড়বে ওখানে।
ও ওখানে চলে যান।
চলে যাবো, চলে যাবো।
ভালো লাগছে দেখতে। এদিকে ঘি রয়েছে, ঘি, মধু, আরো কি কি সামগ্রী দেখি। আগে বুঝতে পারিনি যে এখানে এইসব এত সুন্দর সাজিয়েছে। এই কদিন জানলে রোজই কিছু খাওয়া যেত, কিন্তু যাই হোক অজানার ফলে আর হয়ে ওঠেনি, খালি চা খেয়েছি আর বাদাম খেয়েছি। ওখানেও কোথায় পিঠে রয়েছে নাকি দেখি। এখানে কি? ও না, এখানে সব ফ্রাই। কি কি ফ্রাই আছে দাদা এখানে? লোটে ফ্রাই আছে? নেই?
সে গ্রামের আর আমাদের ছোটবেলার কথা মনে পড়ছে, যে ছোটবেলায় এরকম আমাদের মায়েরা ঠাকুমারা কাঠের জালে এরকম সম্পূর্ণ রান্নাই করতেন, পিঠে পুলি তো বটেই। আর শীতকালের একটা আলাদা মজা ছিল, সব মা জেঠিমা পিঠে বানাতেন, আমরা চারপাশ দিয়ে বসে থাকতাম আর খেতাম আর কি, মজা করে করে খেতাম। সেই কথাগুলোই মনে পড়ছে। এই ঢেকিতে চাল গুঁড়ো করা হচ্ছে, সেই আগেকার ঢেকিতে, ঐতিহ্যবাহী ঢেকি। আজকে এটা লুপ্তপ্রায়, এখন মেশিনের চাল গুঁড়ো করা হয়। এই যে ঢেকি দেখছেন, এই ঢেকিতে চাল গুঁড়ো, অনেক চাল গুঁড়ো করা হচ্ছে। পিঠে বানাচ্ছেন। আমার অফিসের পাশেই, লায়ন্স হসপিটালের পাশেই, অথচ আমি কদিন এই খাওয়ার জায়গাটার খবরটা পাইনি, পাশেই কিন্তু খালি শুধু গান শুনতেই ব্যস্ত ছিলাম। এই যে পাশেই গান হচ্ছে, সঙ্গীত মেলা আজকেই শেষ। পাটি সাপটা হচ্ছে, ভাপা পিঠে হচ্ছে, আরো অনেক কিছু।
দাম একটু বেশি আছে।
আর আমিও ঝটপট কিনে ফেললাম ভাপা পিঠে। আর এই যে